দাদা ভাই, ওর মার ছবিটাও তুলে নিয়েন, বুঝছেন?
ভাই আমার আম্মা অসুস্থ, আম্মা ভাই আমার।
হ্যাঁ, ওইটি কি আটকাবো? এখানকার গার্জেনের কাছে ট্রান্সফার করে আমি নিচ্ছি। আমি মানে দেখতেছি তো নর্মাল, কিন্তু আমি নর্মাল এরকম দুইশো পঞ্চাশ টাকা সন্ত্রাস মতো খাই ফেলাই একলাই, এটা চিন্তা করি রাখো আমাক। হ্যাঁ, এর আগে একবার খাইছি, খাই সেই সাত লাখ টাকা জরিমানা দিছি। শালা শুয়োরের বাচ্চা কনেকার।
সারা রাত ধরে টাকা দিছে, টাকা বাইর করে বুড়া বেশি টাকা দে।
ঘটনা কি বিটি?
ওই শুনেন শালার কাছে। নুরুলের নাম্বারটা দাও তো আমাকে, আমি কারো নাম্বারে নিয়ে আসিনি।
এই ঘটনাটা কি কাকা? ভাই ভাই ভাই,
এই যে ঘটনার লোক, এই যে পকেট ছিঁড়ে টিয়া নিয়ে গেছে।
হ্যাঁ চাচা বলেন, আপনার নাম কি?
থেকে বনপাড়া হাটে যাচ্ছিলাম। আমার নাম মোহাম্মদ তাইজুদ্দিন।
তাইজুদ্দিন। হ্যাঁ, কি হয়েছে?
মুলারুল থেকে আমি রসুন কেনার জন্য বনপাড়া হাটে যাচ্ছিলাম। পাশাপাশি আসার পরে গাড়ি ঠেকা, ছুরি ধরে আমার কাছে টাকা ছিনতাই করে নিয়ে গেছে। পরে এখানকার লোকজন কি করে এই দুজন ছিল,
কয়জন ছিল? একজন ধরা পড়ছে আর একজন পালা গেছে, ও, আপনি কি ব্যবসা করেন চাচা?
পালায় গেছে, হোন্ডা লিয়ে ছিল দুজনে। আমি রসুনের ব্যবসা করি।
ও, রসুনের ব্যবসা করেন।
জি
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো আহত হয়েছেন?
না, আহত হয়নি। তবে এখানে ছুরি দেখা যাচ্ছে যে ছুরি
হ্যাঁ, কত টাকা নিছে?
আমার কাছে পনেরো হাজার চারশো টাকা ছিল।
পনেরো হাজার চারশো টাকায় ডাকাত দল নিয়ে নিয়েছে।
জি,
ডাকাতি করার সময় ছিল হচ্ছে দুজন, একজন পালিয়ে গেছে আর একজন জনগণের হাতে বা আপনারা আটক করছেন।
এটি হলো এই যে ডাকাতের সালের মা।
আপনার নাম কি?
জয়, কাটাখালি।
বাসা কোথায়? কাটাখালি, মানে রাজশাহী কাটাখালি।
হ্যাঁ,
এখানে ডাকাতি করতে যাচ্ছেন কেন?
এখানে যে এক বন্ধুর সাথে এসেছিলাম, আমার শ্বশুর বাড়ি যাবো বলে এসে এখানে এসে এই ঘটনাটা ঘটায় ফেলাইছি আমি।
ও, আপনি কি পেশাদার ডাকাতি করেন?
জি না,
শ্বশুর বাড়িতে গেলে ছুরি কে হাতুর কে
আপনার পেশা কি? হুম, আপনার পেশা কি?
আমার পেশা আমি রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, আপনি যদি রাজমিস্ত্রির কাজ করেন তাহলে আপনার কাছে যে অর্থাৎ এগুলো কেন?
ছুরি হাতুর পিস্তল আছিল, পিস্তল নিয়ে বলা গেছে,
এই যে এইগুলো আমাকে এখানে দেয়।
কি হয়েছে?
পিস্তলও ছিল, পিস্তল নিয়ে বলা গেছে, মোটরসাইকেলের পিস্তল ছিল,
পিস্তল ছিল,
পিস্তলও ছিল।
জি জি, ওই যেটির কাছে ছিলি ওটির কাছে পিস্তল ছিল, ওটি ওটি পলাইছে, টাকা পয়সা লিছে পিস্তল লিছে ওটি পলাইছে, ওটি হলি মেন,
আর এই জিনিসগুলো ছিল আর কাছে।
এগুলা ছিল ওর কাছে।
নগদ অর্থ এবং অস্ত্র মুখ করে এবং তাকে বিভিন্ন ভয়টয় দেখিয়ে অর্থাৎ চাচার কাছ থেকে অর্থ এবং টাকা পয়সা এগুলো অর্থাৎ ডাকাতি করে নিয়েছে এবং আরেকজন ডাকাত পালিয়ে গেছে এবং অর্থাৎ আরেকজন ডাকাত ধরা পড়ছে। তার কাছ থেকে দেখেন এখানে বিভিন্ন অর্থাৎ অস্ত্রপাতি এই ডাকাতের কাছ থেকে পাওয়া গেছে।
এগুলো হাত দিও না, এই তুমি হাত দিও না, এগুলো হাত দিও না তুমি।
তুমি হাত দিও না।
এলাকার লোক ডাকাতকে বেঁধে রাখছে। এখন বাদ বাকি আইনগত প্রশাসন ব্যবস্থা গ্রহণের মাধ্যমে যা হওয়ার হবে। আমরা আপনি দেখেন এই যে মুরব্বী চাচা দেখেন, এই যে ডাকাত দল এখানে অস্ত্রের মুখে জিম্মি করে আপনার টাকা পয়সা লুট করে নিয়েছে।
নষ্ট হয়ে গেছে বলে
আচ্ছা, একটু একটু পরে আমি লাইভে আছি তো একটু।
হ্যাঁ হ্যাঁ, মাল কিনবি হাটে, বনপাড়া হাটে।
যেগুলা জিনিস ওর কাছে রাখে
হাতুর বাটন যা।
যে কাজটা এই ঘটনাটা ঘটায় দেয়।
এই ডাকাত দলের সদস্যের এখানে অর্থাৎ তার গার্জিয়ান অর্থাৎ তার মা এখানে অবস্থান করছেন। আপনার নাম কি?
বেলি
কে হয়নি?
ছেলে
ছেলে হয়। আচ্ছা, ছেলে সম্পর্কে আপনার বক্তব্য কি?
রাজমিস্ত্রির কাজ করে, ওই রাত্রে একজনের সাথে আসলো, আমি তো জানি নি যে এখানে এসছে কার সাথে, সেটাও জানি না। একজনের সাথে রাত্রে বার আসছে, আর একজনের সাথে বলে আসিছে রাত্রে।
এসে ডাকাতির কাজ করার সময় যদি আপনার ছেলের কাছে এই অস্ত্রপাতি বা বিভিন্ন এগুলো পাওয়া গেছে, এই বিষয়ে আপনার
আমি ওগুলো কিছু জানি না,
কি করতে যাচ্ছেন? আপনার ছেলে যে একজন পেশাদার ডাকাত, এটা আপনি জানেন কিনা জানি না।
আমি জানি না, না।
জানেন না? আচ্ছা, এই যে আপনারা ডাকাতকে চিনে রাখেন, ইনি হচ্ছেন একজন পেশাদার ডাকাত। তিনি ডাকাতি প্রস্তুতিকালে বনপাড়া পুলিশ তদন্ত অর্থাৎ মহসিন নার্সারির পাশে যে মাঝামাঝি যে বিলটা আছে, অর্থাৎ সে বিলের ওখানে এক রসুন ব্যবসায়ীকে কাছ থেকে ডাকাতি কালে নগদ অর্থ এবং পাশাপাশি আরেকজন ডাকাত ছিল, অর্থাৎ তিনি পালিয়ে গেছেন এবং এনার কাছ থেকে বিভিন্ন অর্থাৎ ডাকাতির যে সামগ্রী, সে সামগ্রী সহকারে একজন ডাকাত এই এলাকাবাসী আটক করেছেন।
আর্মির হাতে দেয়া দিক, আর্মির হাতে দেয়া দিক, মা বেটা দুজনকে আর্মির হাতে দেয়া দিক।
সালাম। জি জি। আচ্ছা, একটু একটু ওয়েট ভাই, ঠিক দশ মিনিট পর আমাকে একটু ফোন দেন, আমি একটা লাইভে আছি তো, একটা ডাকাত ধরা পড়ছে তো।
না না, মহিলা করলেই তো হবে তো, ওটি তো আটকাতে হবে, এটাই তো মেন নায়ক।
আজব তো, মা কি করছে? মাকে শিখাই দিতে তো ডাকাতি কর।
মহিলাকে আটকাতে হবে,
হ্যাঁ
মহিলাই আটকাতে হবে, মহিলা আটকালে সব বাড়াবি।
কোথায় ওই যে ডাকাত দল ধরা পড়ছে কিনা? এই যে ডাকাতি এখানে ধরা পড়ছে, ডাকাত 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 এখানে আছে।
চলেন।
হুম, চলো।
কোন জায়গায় এটা?
হ্যাঁ হ্যাঁ, তো হাতে তো আবার নকশা টকশা ভালোই লাগাইছে।
টাকা দিতে রাজি হচ্ছে না। জনগণ সাক্ষী দিবি, আপনি ওনার দুজনে লিয়া যান, বাড়ির মধ্যে লিয়া যান, ওরাই ভুল করে কাকা কানা লাগবে, টাকা কানা লাগবে, ওরাই লিয়ে আসছে। আপনি চলে আর তুলে দিই।
হ্যাঁ ঠিক আছে।
উপজেলা উপজেলা সাংবাদিক আছে, লাইভ করতেছে, আপনি সামনে যান,
দুজন ধরে দুজন ধর ধরে লেখা
লেন লেন টাকা লেন তুলে দিই আপনি।
এই এলাকার জনতা এখন এই
তার মানে বাদী পক্ষ যারা, তারা
না না না, আমি আছি।
ডাকাতকে আইন শৃঙ্খলা অর্থাৎ বাহিনীর হাতে তুলে দিবেন।
এর হাতে, এর হাতে দাও, এর হাতে দাও, এর হাতে দাও, এগুলা। হ্যালো, তোমার হাতে দাও।
এই ভালো করে বাঁধো, ভালো করে বাঁধো, আবার দৌড় মার মারবি।
ভালো করে ধরো।
পাগলের মতো আর হাতে দিচ্ছে না এখানে।
না, ওর হাতে থাকবে।
আপনি নেন।
না না না, ওর হাতে থাকবে। দাও, এ দাও।
আচ্ছা প্রিয় দর্শক, ডাকাতকে
এই দেখেন মোবাইলটা নেন, এই সওয়ালের বুঝছেন, এই সওয়ালের মোবাইল এটা
এলাকাবাসী সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে যাচ্ছেন।
আমার কাছে থাক তাহলে। দাও, দাও, আমার কাছে থাক।
আছে, যান আপনারা যান।
আমার এই দড়ি খুলেন। আমার খুলেন কে?
আছে টাকা আছে, যাও তোমরা সমাধান করে আসো, যাও
না, আমার কাছে ছুটতে পারবি না। এই এই গাও,
সমাধান করো হবি, যাও তোমরা সমাধান করে আসো, যাও।
এই গাও, এই যে সামনে গাও, এই সামনে গাও, সামনে গাও, সামনে গাও,
ওনার কাছ থেকে যা যা পাইতেন সবকিছু নিয়ে সেনাবাহিনীর হাতে জমা দিবেন।
যাও।
ভাই আমার ফোন আর টাকা ভাই,
এটা কার ফোন?
আমার ফোন আমার টাকা আছে ওখানে চৌত্রিশশো টাকা।
দিলো ভাই, দিলো ভাই, আমি আমি কথা বলবো একটা, আমি কথা করছি, আমি কথা করছি, থামেন থামেন, এই
এই টাকা আছে, যে মুরব্বি আছে, যা।
এই ফোন দেওয়া হয়েছে।
ভাই আমার টাকা
হ্যাঁ, ভিডিও করা হয়েছে, কি হয়েছে কি হয়েছে? টাকা আছে, তুমি যাও। এই মোবাইল দেওয়া হয়েছে, এই যে মোবাইল আছে।
আর ডাকাত করতেছিল, ডাকাতি। প্রিয় দর্শক, এই রাস্তাতেই অর্থাৎ এই মহসিন নার্সারি একটু পার হয়ে অর্থাৎ এই রাস্তাতে লাইভ চলতেছে মামা, অর্থাৎ এই পাশাতে এখানে ডাকাতি করছে। ডাকাতি করার সময় অর্থাৎ এই এলাকার অর্থাৎ এই রসুন ব্যবসার কাছ থেকে ডাকাতি করেছেন। সে ডাকাতি প্রস্তুতিকালে তাকে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতি প্রস্তুতিকালে দুজন ডাকাত ছিল, ওর মধ্যে একজন ডাকাত পালিয়ে গেছেন এবং আরেকজন ডাকাত এই স্থানীয় জনতার হাতে আটক করেছেন এবং যে ব্যক্তির কাছে ডাকাতি করতেছিল তাহারাই এই ডাকাতকে ধরে এখন এখন এই এলাকার মানুষ এই এলাকার মানুষ এই ডাকাতকে এখন এই মুহূর্তে উপজেলা সেনাবাহিনীর ক্যাম্পে হাতে তুলে দিবেন।
আট দূরে আট গিয়ে রাস্তাতে এক সময় তো খুব দূরে আসতে পারে বাচ্চা আর ওই হাঁটতে পারে না শুয়োরের বাচ্চা।
এটা ভ্যানে তুলো না, এটা ভ্যানে তুলো,
না ওই শুয়োরের বাচ্চা
ভ্যানে নেন
কাটাখালি তোমার,
নামটা যেন কি করলো
এই তোমার নাম কি বললে? তোমার নাম কি? তোমার নাম কি?
না না এনকার লোকজন তো কি করবা এটা?
জয়। কাটাখালি কোথায় বাসা? কাটাখালি নটাবার আছে কোন পাশে? তাই দাঁড়াও, ওখানে বারো বছর হয়ে আছে আমি।
না না এটা সেই না।
তাই নাকি?
আপনারা আপনারা বাদ দেন, সেনাবাহিনীর হাতে জমা দেন, কিছু হবে না। আপনার সেনাবাহিনী দ্রুত সেনাবাহিনীর হাতে জমা দেন না কি জন্য আপনারা যান কিছু?
ডাকাতি করে চাকু মাকড় নিয়ে ডাকাতি করতেছে।
আরে দুই তিন গাড়ি কিছু গাড়ি আপনারা দেন।
রাজশাহী থেকে আসে বনপাড়া ইয়ে করতে, সাহস কত দেখছি।
রাজশাহী থেকে ডাকাত দল বনপাড়াতে এসে ডাকাতি করার সময় হাতে নাতে জনতার হাতে আটক করছে, বা যে ব্যক্তির রসুনের যে ব্যবসায়ীর কাছ থেকে ডাকাতি করতেছিল তিনি সহ এই এলাকার মানুষ এই ডাকাতকে আটক করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এই মুহূর্তে তাহাকে তুলে দিচ্ছেন।
রাজশাহী থেকে আসে বনপাড়া।
কাটাখালী, রাজশাহী কাটাখালী ডাকাত বনপাড়া বাজারে এসে, বনপাড়া বাজারের এই ফাঁকা রাস্তায় এসে ভোরে ভোরে এই রসুন ব্যবসায়ী চাচার কাছ থেকে ডাকাতি ডাকাতি করার সময় এই এলাকার স্থানীয় জনতা এবং যার কাছ থেকে ডাকাতি করতেছিলেন ওনারা সবাই উভয় মিলে ডাকাতকে আটক করেছেন। একজন ডাকাত পালিয়ে গেছেন।
এখন এলাকাবাসী সে ডাকাতকে বড়াইগ্রাম উপজেলা আইন শৃঙ্খলা বাহিনীর যে ক্যাম্প আছে সে ক্যাম্পে তাকে হস্তান্তর করবেন। তাকে হস্তান্তর করার জন্য এই এলাকাবাসী বড়াইগ্রাম উপজেলা সেনাবাহিনীর যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের কাছে নিয়ে গিয়ে তাদের কাছে হস্তান্তর করবেন। বাকি কাজটুকু আইন শৃঙ্খলা বাহিনী দেখবে।
হ্যাঁ যাও, একটা রিক্সা তো উঠাইলে গেলে ভালো হয় না।
আরে দুই তিনজন এলাকা দুই আরে দুই তিনটা গাড়ি লাইন লিয়া।
পালাবে না, পালাবে না, পালাবে। পালালে মতন পালাবে না, পালালে।